দেখা গেল ব্যারাকপুরে এখনো পর্যন্ত মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু চুপ।
আমরা লজ্জিত যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, অত্যন্ত লজ্জাজনক। কোচবিহারে যা হয়েছে, চোপড়াতে যা হয়েছে, তারপরে জগদ্দলে যা হয়েছে, থামার নাম নেই। কারণ পুলিশ যদি ভোট করে, এখানে লড়াই দেখুন বিশ্বপ্রিয় সরকারের সঙ্গে BJP রয়েছে। এখানকার ডিএম কি করে জেতাবে, দশ হাজার তারপলিন ডিএম এর স্টোর থেকে বের করে গ্রামে ডিস্ট্রিবিউশন করছে। সিআরপিসি আইপিসি এখন ভারতীয় ন্যায় সংহিতা হয়ে গেছে। এদের যদি দায়বদ্ধতা সংবিধান আইনের উপর না থাকে, এদের যদি দায়বদ্ধতাটা কেবল রাস্তা থেকে টাকা তোলা আর তৃণমূলকে ভোটে জেতানো, তাহলে যা হওয়ার তাই হচ্ছে।
শুভেন্দু, আগামীকাল Raiganj থানা ধর্না কেন? আগামীকাল কেন ধর্না Raiganj থানা?
আজকে সন্ধ্যায় দীপক বর্মনের নেতৃত্বে জেনারেল অবজারভার, পুলিশ অবজারভারের কাছে ডিএম এবং আইসির বিরুদ্ধে লিখিত অভিযোগ হবে।
কেন, কি কারণে
কি কারণ আপনি নিজে জানেন।
আর ধর্নাটা?
ইতিমধ্যে একশোর বেশি BJP কর্মীকে থানাতে ডেকে, সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ডেকে পাঠিয়ে ভয় দেখিয়ে কিছু জনকে তৃণমূলে জয়েন করিয়েছে, কিছু জনকে BJP র প্রচারের কাছ থেকে বিরত করেছে।
হ্যাঁ।
পুলিশ রাজনীতি করছে, তাই আজকে লিখিত অভিযোগ হবে যে শুধু এখান থেকে ট্রান্সফার নয়, সাসপেন্ড করার জন্য। অন্ধ্রপ্রদেশে যদি ইসিআই করে থাকতে পারে, why not Bengal? আগামীকাল এগারোটার সময় আমাদের উত্তরবঙ্গের আট দশজন এমএলএ তারা থানাতে শান্তিপূর্ণ থানার গেটে ধর্ণা দেবে, কোনো আইন হাতে না নিয়ে গোলমাল না করে। আর যদি সদর্থক আলোচনা পুলিশ অবজারভার করেন, থানা করে, এসপি করে, আইসি বলে ভুল হয়ে গেছে আর হবে না, তাহলে নিশ্চিতভাবে আমরা চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট, মানুষ ভোটদান করুন, তাতে যে জিতবে তাকে স্বীকার করতে হবে সব পক্ষ।
দাদা, তৃণমূল প্রার্থী বলছে দাদা।
তো কোনো লাভ হবে না। উনিশশো ছাপ্পান্ন ভোটে Mamata Banerjee হেরেছিল, এবারে মার্জিন বেড়ে হয়েছে আট হাজার দুশো। পঞ্চায়েত ভোটে এগারোটা জিপিতে আমি প্রধান করেছি, দুটো পঞ্চায়েত সমিতি দখল করেছি, ওটা হাতের বাইরে। শুধু অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে গেছিল, পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছে। কাঁথি তমলুকও জিতেছি, ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটায় তো এই BJP র লিড আছে, ছাব্বিশে নরেন্দ্র মোদীকে ষোলোতে ষোলোই দেবে।
ছাব্বিশে Narendra Modi কে ষোলোতে ষোলোটাই দেব, Suvendu Adhikari আজকে বললেন। Raiganj এ প্রচারে গিয়েছিলেন এবং সেখানে প্রচারের শেষে শুভেন্দু অধিকারীর বক্তব্য তো যা শোনার আপনারা শুনলেন, সেটা নিয়ে আমি নতুন করে কিছু বলবো না। আমি একটা জিনিস শুধু দেখতে বলবো, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর কনফিডেন্স, শুভেন্দু অধিকারীর বডি ল্যাঙ্গুয়েজ আগের মতোই সেই পুরনো ফর্মের Suvendu Adhikari, নাকি তার থেকেও আরও বেশি ধারালো, তার থেকেও আরও বেশি জোরালো? এই জোশটা কোথা থেকে পাচ্ছেন তিনি? গ্রিন সিগন্যাল কি তাহলে তিনি সত্যিই পেয়ে গেছেন?
নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyabandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পর Suvendu Adhikari কোথাও গিয়ে যেন একটু অভিমানী হয়ে পড়েছিলেন এবং তিনি বেশ কিছু দলগত কাজে নিজেকে রেস্ট্রিক্ট করার কথা কিন্তু প্রকাশ্যেই ঘোষণা করে দিয়েছিলেন এবং সেটা হয় স্বাভাবিক। কেননা এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে BJP র যে ফলাফলটা আশা করা হয়েছিল তার ধারে কাছে ফলাফলটা পৌঁছয়নি। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের যে অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে যে বারোটা আসনও BJP পেয়েছে তার অন্যতম কারিগর হচ্ছে দুটো ফ্যাক্টর, একটা হচ্ছে নরেন্দ্র মোদীর হাওয়া, একটা হচ্ছে শুভেন্দু অধিকারীর অক্লান্ত পরিশ্রম। কিন্তু তারপরেও তাকেই দলের মধ্যে একটা কোণঠাসা করার চেষ্টা করা শুরু হয়ে গিয়েছিল এবং শুভেন্দু অধিকারীর জন্যই যেন বিপর্যয়টা হয়েছে এমন একটা বার্তা ছড়ানোর চেষ্টা করা হচ্ছিল। এবং কারা করছিলেন? তা করছিলেন সেই সব হারাধন নেতারা যারা নিজের বুথে জিততে পারেন না, যারা নিজের আসনে জিততে পারেন না, লাখ দেড় লাখ ভোটে হেরে যান আর তারপর রাজ্য জুড়ে ঘুরে ঘুরে ফুটানি করে বেড়ান। একদিকে যখন কর্মীরা মার খাচ্ছে, তাদের তাদের তারা অসহায় অবস্থার মধ্যে চলে যাচ্ছে, ভোট পরবর্তী হিংসা শুরু হচ্ছে, তাদের পাশে গিয়ে দাঁড়ানোর জায়গায় তারা ঘুরে ঘুরে মাছ ধরে বেড়ান এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের হাতে অস্ত্র তুলে দেন। কেননা যখন BJP আক্রমণ করে তৃণমূল কংগ্রেসে কংগ্রেসকে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, সেই সময় তৃণমূল কংগ্রেস এই মাছ ধরা নেতাদের ছবি দেখিয়ে প্রকাশ্যে বলে যে যদি গণতন্ত্র না থাকে তাহলে এরা এই ধরনের কাজ করতে পারবে কি করে। তো যাই হোক, সেই সব অবস্থান থেকে Suvendu Adhikari কোথাও যেন একটু অভিমানী হয়ে গিয়েছিলেন। প্রার্থী বাছাই থেকে শুরু করে কোনো ব্যাপারে আর তিনি থাকবেন না, তাকে প্রচারে ডাকা হলে তিনি যাবেন এবং সেই জায়গাটায় কিন্তু অনেকেই প্রমাদ গুনছিলেন। কেননা BJP যেহেতু কাঙ্ক্ষিত ফলাফল হয়নি, ফলে তৃণমূল কংগ্রেস শাসক দল হিসেবে আরও বেশি করে চেপে ধরবে এবং এই রাজ্যে BJP র যেটুকুনি যা রাজনৈতিক পরিসর আছে সেটাকে কিন্তু ভেঙে তছনছ করে দেবে। এটা যেরকম একদিকে থাকবে, অন্যদিকে যারা BJP কে ভোট দিয়েছিলেন একটা পরিবর্তনের আশা আকাঙ্ক্ষা নিয়ে, তারা কিন্তু অসম্ভব রকম ডিমোরালাইজড হয়ে গেছে। সেই ভোটারদের BJP র পক্ষে ধরে রাখা এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে আবারও তাদেরকে বুথমুখী করা, আবারও BJP র হয়েই ভোটটা দেওয়ানো, এটা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। এই সময় কিন্তু BJP র অনেকটা ইউনাইটেড হয়ে কাজ করার কথা ছিল, কিন্তু অনেক নেতাই আছেন যারা যাদের দিকে অনেক সময় অভিযোগের আঙুল উঠেছে যে যারা তৃণমূলের ছিলিমে তামাকটা খাচ্ছেন, মানে করছেন BJP ঠিক আছে, কিন্তু আদতে তৃণমূলকে কোথাও তলায় তলায় সাহায্য করছেন, তৃণমূল নেতাদের সঙ্গে একসঙ্গে বসে চা খাচ্ছেন, কেক কাটছেন, সেই সব নেতারা নিজেদের মুখোশগুলো খুলতে শুরু করেছিলেন এবং সেই জায়গা থেকেই স্পষ্ট হচ্ছিল যে তৃণমূল কংগ্রেসের সবথেকে বড় মাথা ব্যথার নাম তো Suvendu Adhikari. এত কিছুর মধ্যেও তিনি পূর্ব মেদিনীপুরে দাঁত ফোটাতে দেননি এবং এই পূর্ব মেদিনীপুর কিন্তু তৃণমূলের টার্গেটের সবথেকে হিট লিস্টে ছিল। কেননা সেই পূর্ব মেদিনীপুরে আগ বাড়িয়ে লড়তে গিয়েছিলেন Mamata Banerjee এবং উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে তার যে মুখটা পুড়েছে সেটা এখনও ড্যামেজ হয়নি, সেই জ্বালা যন্ত্রণা কিন্তু এখনও জুড়োয়নি। ফলে অনেকভাবে অনেক ট্রিটমেন্ট করা হয়েছে পূর্ব মেদিনীপুরকে নিজেদের দখলে আনার, কিন্তু দুটো লোকসভার একটাও জিততে পারেননি এবং ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতেই পিছিয়ে থাকতে হয়েছে। ফলে পূর্ব মেদিনীপুরের যে যে জায়গাটা ছিল সেখান থেকেই কিন্তু Suvendu Adhikari প্রমাণ করে দিয়েছেন যে সাংগঠনিক জায়গাটাও যদি তার হাতে থাকে কিছুটা, তার ইনপুট নিয়ে যদি সংগঠনগুলো সাজানো হয়, তাহলে এই তৃণমূলকেও রোখা সম্ভব, এই তৃণমূলকেও হারানো সম্ভব। আর সেই সেই জায়গাটা তৃণমূল বুঝে এবার নিজেদের যে দালালরা BJP র মধ্যে প্ল্যান করা আছে তাদেরকে অ্যাক্টিভেট করার চেষ্টা করছিল বলে একটা রাজনৈতিক বিতর্ক কিন্তু শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, সেই জায়গা থেকেই Suvendu Adhikari ব্যাকফুটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং একটু অভিমানী হয়ে পড়ে সেই সব বক্তব্য রেখেছিলেন। কিন্তু যারা চাইছেন যে এই রাজ্যে তৃণমূল সরকারের পতনটা ঘটুক, তৃণমূল শাসকের আসন থেকে যাক, এবং যেহেতু বামফ্রন্ট কংগ্রেস দুটো দলই মোটামুটি তৃণমূলের বি টিম আর সি টিম হয়ে গেছে, সুতরাং এখন অগতির গতি হিসেবে শুধু BJP পড়ে আছে, BJP এটা পারবে। আর BJP কে করতে হলে Suvendu Adhikari বিরোধী দলনেতা হিসেবে যে আগ্রাসী ভূমিকাটা দেখাচ্ছেন সেটাই দেখাতে হবে। তারা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। কেননা Suvendu Adhikari তিনি একটা আশা ভরসার জায়গা, তিনি যদি ঘরে বসে যান, তিনি যদি এই সাংগঠনিক কাজকর্ম থেকে নিজেকে ক্রমশ গুটিয়ে নেন এবং তার যেটুকুনি রাজনৈতিক জায়গা আছে শুধু সেইটুকুনি করেন, তাহলে কিন্তু এই তৃণমূলের সঙ্গে টক্কর দেওয়া মুশকিল আছে। আর দু হাজার ছাব্বিশেও যদি তৃণমূল জেতে, তারপর এই রাজ্যে বিরোধীদের ঝান্ডা ধরার লোকটাও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এই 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 জিনিসটা কিন্তু ভয়ের বাতাবরণ শুরু হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করেই দেখা যাচ্ছে যে Suvendu Adhikari কিন্তু ধীরে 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 খোলস ছেড়ে বেরোচ্ছেন এবং তিনিও যে কাজটা করছেন, মানে তৃণমূলকে যেভাবে তিনি আক্রমণ করতেন সেইভাবেই আক্রমণ করছেন, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আক্রমণ তিনি হেনে দিচ্ছেন এবং কনফিডেন্সটা দেখাচ্ছেন। পূর্ব মেদিনীপুরে তিনি যে ফলটা ফলিয়েছেন BJP র হয়ে, সেটাকে সামনে রেখে সেটাকেই এক্সাম্পল করে যে এইটা তো করেছি, এর থেকেও মারাত্মক ফলাফল, এর থেকেও ভালো ফলাফল আমরা দু হাজার ছাব্বিশে করতে পারি এবং করে দেখাবো, তৃণমূল কংগ্রেস এত সহজে তোমাদের জমিটা ছেড়ে দেব না। এই যে কনফিডেন্সটা দিচ্ছেন, এটা কিন্তু BJP কর্মী সমর্থকদের ক্রমশ মনোবল যোগাচ্ছে যে লড়াইটা ছাড়া যাবে না, লড়াইটা এখনও অনেক বাকি আছে এবং এই তৃণমূলকে হারানো সম্ভব, যতই উনত্রিশটা আসন পাক এতটাও সহজ হবে না তৃণমূলের জন্য যদি আমরা মাটি কামড়ে লড়াই করি। এবং সেটা সব থেকে বড় উদাহরণ হচ্ছে Suvendu Adhikari নিজের জেলা পূর্ব মেদিনীপুর।
এই যে আগ্রাসী ব্যাপারটা, এই যে এই যে বার্তাটা যাচ্ছে, এটা কিন্তু খুব পজিটিভ ভাইবস BJP র রাজনীতির জন্য অন্তত হচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, Suvendu Adhikari এই পজিটিভ ভাইবসটা কেন ফিরিয়ে আনছেন? যে অভিমানী জায়গাটা ছিল সেই অভিমানী জায়গাটাকে দূরে সরিয়ে রেখে নিজের মান অভিমান নিজের কাছে পার্সোনালি রাখছেন এবং দলের কথা ভেবে, বিরোধী পরিসরের রাজনীতির কথা ভেবে তিনি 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 আগের ভূমিকায় আসছেন। এবং শুধু আগের ভূমিকায় নয়, যেভাবে পুলিশ প্রশাসনকে তিনি আক্রমণ করছেন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, সেই জায়গা থেকে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে, আগের থেকে তার আক্রমণের ঝাঁঝ, আক্রমণের ধার, আক্রমণের ভার অনেকটা বাড়ছে। কেন, কিভাবে? তাহলে কি তিনি নিশ্চিতভাবে দিল্লি থেকে গ্রীন সিগন্যাল পেয়েছেন যে দলের মধ্যে তাকে যতই ব্যস্ত রাখার চেষ্টা করা হোক, দলের মধ্যে যতই তাকে উত্তক্ত করার চেষ্টা করা হোক, দলের মধ্যেই তাকে কোণঠাসা করার চেষ্টা করা হোক, দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের পূর্ণ আস্থা ভরসা তার উপরে আছে। এবং আগামী যে দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে, সেখানে বিরোধী দলনেতা হিসেবে তাকে কিন্তু একটা বড়সড় দায়িত্ব নিতে হবে। সেটা শুধুমাত্র রাজনৈতিক পরিসরে নাকি সাংগঠনিক ক্ষেত্রে নাকি উভয় ক্ষেত্রে, সেটা আমার জানা নেই। কিন্তু এই রকম কি কোনো গ্রিন সিগন্যাল এসেছে যে কারণে এতখানি ধারালো হয়ে উঠছেন তিনি? দেখুন, আমার প্রথাগত সাংবাদিকতার কোনো পাঠ নেই, আমি তো সাংবাদিকতার কোনো ছাত্র নই। সেখান থেকে যখন আমি এইটাকে পেশা হিসেবে বেছে নেওয়া নিয়েছিলাম, ইউটিউবার হিসেবে নিজেকে গড়ে তুলব ভেবেছিলাম, তখন আমি প্রচুর পড়াশোনা করেছি এই সংক্রান্ত এবং ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি যারা সকল রিনাউন্ড সাংবাদিক, শুধু ভারতীয় ক্ষেত্রে নয়, সর্ব সর্ব মানে পৃথিবীর ক্ষেত্রে, তাদের বহু ইন্টারভিউ দেখে দেখেছি, দেখে সেখান থেকে শেখার চেষ্টা করেছি কীভাবে জিনিসটা হয়, কীভাবে জিনিসটাকে প্রেজেন্ট করতে হয়। সেখানে একটা কথাই কিন্তু সকলের কাছে কম মানে খুব খুব কমন পেয়েছি, সেটা হচ্ছে যে রাজনৈতিক বাইট করতে গেলে, রাজনৈতিক অ্যানালিসিস করতে গেলে একটা জায়গাটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রাজনৈতিক নেতা নেত্রীদের বডি ল্যাঙ্গুয়েজটা ফলো করা। তারা কি বলছেন সেটা ইম্পর্টেন্ট, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট তারা কিভাবে বলছেন, তাদের টোনটা কীরকম রয়েছে, তাদের পিচটা কীরকম রয়েছে, সেই সময় তাদের বডি ল্যাঙ্গুয়েজটা কীরকম রয়েছে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং আমি আজকে শুভেন্দু অধিকারীকে যেটা দেখলাম, তিনি মানে আমি বলবো ওই অভিমান পর্বের পর তিনি আস্তে আস্তে যখনই ওই ভোট পরবর্তী হিংসায় দলীয় কর্মীদের পাশে দাঁড়াচ্ছেন, হাইকোর্টে গিয়ে মামলা করছেন, তখনই আস্তে আস্তে আসছিলেন। কিন্তু গত দুদিনে তাকে কিন্তু আমাকে আরও বেশি ধারালো লাগছে, আগের থেকে আরও বেশি তীক্ষ্ণ লাগছে। এবং তৃণমূলকে যে আক্রমণটা করছেন একদম ওই সিধি বাত নো বকওয়াস, সেই ধরনের একদম আক্রমণটা যাচ্ছে। যে স্পেসিফিক অ্যাঙ্গেলে তিনি লোকসভা নির্বাচনের আগে করছিলেন সেই অ্যাঙ্গেলটাই ধরছেন, কিন্তু আরও তীক্ষ্ণভাবে। তাহলে কি লাস্ট আটচল্লিশ ঘন্টায় সমীকরণ অনেকটাই বদলেছে?
এবং তিনি গ্রিন দিল্লির সেই গ্রিন সিগন্যালটা পেয়েছেন, সেই আস্থার জায়গাটা পেয়েছেন এবং স্পষ্ট বার্তাটা এসে গেছে যে লাইনে আছো সেটাতেই তুমি ছোট, আরও ধারালোভাবে ছোট, আমরা পাশে আছি। এবং ভবিষ্যতে কি কি হচ্ছে অবভিয়াসলি তাদের দলীয় স্তরে সেগুলো নিশ্চয়ই আলোচনা হয়, সেই বার্তা কি এসে গেছে? সেই জন্যই কি এতখানি ধারালো লাগছে শুভেন্দু অধিকারীকে? আর suvendu adhikari যদি খুল্লা ছুট পান, পূর্ব মেদিনীপুর কিন্তু দেখিয়ে দিয়েছে, বা পূর্ব মেদিনীপুরে তিনি দেখিয়ে দিয়েছেন তিনি কি করতে পারেন। এবার কি গোটা রাজ্যের ক্ষেত্রেই সেই পূর্ব মেদিনীপুর মডেলটাই ইমপ্লিমেন্ট করার একটা কোনো সিদ্ধান্ত হয়েছে এবং সেই কারণেই এত চার্জড আপ শুভেন্দু অধিকারীকে পাওয়া যাচ্ছে? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।